আজকে অনেকদিন পরে আমাদের বাগানে আসলাম। আমাদের ছাদের উপর একটা ছোট্ট একটা বাগান করেছি, বেশি কিছু না। আমাদের একটা পুঁইশাক আছে, আর এই পাশে আছে হচ্ছে আলুর গাছ। আলুর গাছের মধ্যে এই তেমন আলু টালু ধরে নাই, যা শাক নিয়ে মাঝে মাঝে খাচ্ছি। আর একটা আছে আপনার ড্রাগন গাছ। ড্রাগন গাছটা রোপণ করেছিলাম এক জায়গা থেকে, একটা ডাটা নিয়ে এসে একটা বোতলের কেটে রোপণ করছিলাম, আর ওই ক্যারেটের মধ্যে এক মাথা রোপণ করছিলাম। এখানে অ্যালোভেরা গাছ আছে, আর ওই যে ড্রাগনের একটা ডাটা ছাড়িয়েছে, আর বোতলের মধ্যে যেটা ওইটার মধ্যে একটা ডাটা আপনারা দেখতে পেয়েছেন। তেমন কিছু না, আজকে একটু ভিজিট করতে আসছিলাম আর কি, আমরা বাপ ছেলে মিলে আমরা এগুলা ভিজিট করতেছি আর দেখতেছি যে কী অবস্থা। অফিস করার পরে সারাদিন টাইম টুইম পাই না আর কি। একজনের মরিচ গাছ রোপণ করছে, কেউ পেঁপে গাছ, কেউ আবার এই পুঁই শাক রোপণ করছে, আবার কেউ করলা গাছও কেউ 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 রোপণ করছে। আসলে এটা রোপণ করা আমাদের জন্য উচিত আমি মনে করি, কারণ হচ্ছে বাজারে যে সমস্ত শাক টাকের যে দর, এই দর থেকে বাঁচার জন্য কমপক্ষে হলেও কিছুটা হলেও বাসার মধ্যে রোপণ করা উচিত, যেগুলো হচ্ছে নিজের দৈনন্দিন কাজকর্ম, সরি নিজের দৈনন্দিন যে খাবারের চাহিদাটা পূরণ করতে পারে আর কি। এই যে একজন অ্যালোভেরা গাছ রোপণ করছেন, ওনার অ্যালোভেরাটা খুব ভালো হয়েছে, আমাদেরটা এত ভালো হচ্ছে না। আবার করলা গাছও আছে পাশে। আমি নিজে ওই মাথায় একটা ইয়া রোপণ করছি, পুঁই শাকের গাছ একটা রোপণ করছি। আমরা বাপ ছেলে মিলে যে ঘুরতে আসলাম বললাম, ও আমাকে দেখাচ্ছে ওইদিকে যাবে আর কি, আমাদেরটা দেখানোর জন্য। ওই যে দেখেন হাত দিয়ে দেখাচ্ছে। তো তেমন কিছু না, জাস্ট ছোটোখাটো কিছু রোপণ করেছি যাতে করে বাসায় নিজেদের মধ্যে খাওয়া যায়, নিজেরা যাতে খেতে পারি আর কি। মাঝে মধ্যে এখান থেকে পাতা নিয়ে বাচ্চাকে একটু খাওয়াইতে পারি বা নিজেরাও খেতে পারি। জিনিসটা খারাপ না, ভালোই।